হা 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 করে কি কইছে?
হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে থাকতেছে সুমির ফ্যামিলির যত মানুষ আছে সবাই আজ কিন্তু এই ভিডিওতে থাকবে, শুধু একজন থাকবে না, সেটা হলো সুমির আম্মু। সুমির আম্মু কখনো ভিডিওর মাঝে আসে না, তার জন্য কিন্তু তারা আনাও হয় না, কারণ সবাই সে একটু পরহেজগার মানুষ, সে নামাজ রোজা সবসময় করে থাকে, এই জন্য সে ভিডিওর মাঝে আসতে চায় না। তার মনে চাইলেও কিন্তু তার ছেলেরা মেয়েরা চাচ্ছে না সে ভিডিওর মাঝে আসুক। তো আজকে দেখেন এখানে বড় আপু কিন্তু পুষ্কুনির পাড়ে বসে বসে সে কিন্তু চালগুলার সুন্দরভাবে ধুচ্ছে, কারণ তার কাজ দেখলে আমার খুব ভালো লাগে, কারণ সে নিরিবিলি ঠান্ডা মাথায় কাজ করে থাকে। আর এদিকে সবসময় সব ভিডিওতেই আমি বলি যে বড় আপুটা কথা বলতে পারে না, সবাই আমার বড় আপুটার জন্য দোয়া করবেন। আর এদিকে একটা কথা বলি আপনাদেরকে, এখানে কিন্তু আমরা প্রতিদিন সন্ধ্যা হলে চুলার পাটটা বেড়া দিয়ে রাখি যাতে কুকুর ঢুকতে না পারে, কারণ রাতে এসে কুকুর ঢুকে চুলার পিঠে গরম পেয়ে ঘুমাই থাকে, তার জন্য কিন্তু প্রতিদিন আমরা এটা দিয়ে রাখি, আবার সকালবেলা রান্না করার জন্য খুলে থাকি। আর এদিকে দেখেন সুমি কিন্তু সব কিছু গুছাই নিচ্ছে, কারণ এখানে অনেক ময়লা হয়ে আছে, এগুলার কিন্তু ঝাড়ু দিয়ে তারপরে সুমি কিন্তু রান্না করতে বসবে। কে শুক্রবার সুমির হাতে কিন্তু অনেক ভারী রান্না আছে, কারণ ওর ভাবি আসবে, বড় ভাই আসবে, তার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হবে। আর এদিকে দেখেন সুমি আর বড় আপু দুজনে মিলে আসছে মুরগিটা জবাই দেওয়ার জন্য। এদিকে দেখেন সুমির হাতে কিন্তু একটা দইয়ের পাতিল আছে, এটা কিন্তু মাঝখান দিয়ে ছেদা করা, দেখেন ওইটার উপরে দিয়ে দিল ধোঁয়াটা যাতে উপরের দিকে চলে যায়। আর এদিকে সুমি দেখেন নিরিবিলি বসে বসে সে কিন্তু মুরগি ধুচ্ছে, আর চারোদিকে ফিরে ফিরে চাচ্ছে, দেখতেছে পুষ্কুনির পাড়টা কি অবস্থা। সুমিদের পুষ্কুনিটা কিন্তু অনেক বড় মাশাল্লাহ। আর দেখেন সুমিকে আমি অনেক ডাকতেছিলাম, এই সুমি তাড়াতাড়ি ওঠো, কিন্তু সুমি উঠতেছে না, সে যে কোনো কাজেই ঢিলামি কাজ করে। দেখেন এদিকে মুরগিরে বারবার মুরগির টুকরা টুকরা দিচ্ছে আর ওরা খাচ্ছে, আর ওখানে বসে মজা নিচ্ছে। সুমির সব কাজে ঢিলামি থাকলেও কিন্তু গল্প করতে আর ঢিলামি হয় না। এক জায়গায় যদি মহিলা পাঁচজন বসে তো গল্পতে যে কি মজা করে তাকে আর ডাইকাও কেউ পাবেন না। দেখেন না মুরগি নিয়ে কত মজা করতেছে। আর এদিকে কিন্তু দোয়া শেষ করে কিন্তু সুমি উঠে আসলো। এখানে আমার দুইটা শালাবাবু আছে, আর এই শালাবাবু বসে বসে দেখেন দুজনে চা খাচ্ছে, মনে হচ্ছে কি এদের কোনো কাম কাজ নাই, সারাদিন ওরা মনে হয় চা খেয়েই কাটাবে। আর এদিকে দেখেন বড় ভাই সুমির, তারপর বাবা একসাথে বসে কিন্তু এরা তিনজনে গল্প করতেছিল, কারণ এদের দেখে খুবই ভালো লাগছিল আমার, কারণ বাবা মা ভাই বোন সবাই একসাথে গল্প যখন করে আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিকে বড় বোনটা দেখেন, বড় আপু বসে বসে মুরগির চাম খুঁড়তেছিল, আর এদিকে সুমি কিন্তু আদা রসুন পেঁয়াজ যেখানে যা আছে সব কিছু কিন্তু একসাথে বেটে নিচ্ছে, কারণ আজকে আমাদের দুপুরে কিন্তু অনেক মেহমান আসবে, তার জন্য কিন্তু অনেক ভারী রান্না আমাদের আজকে করতে হবে। কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে সুমি নিজ হাতে মুরগির ভুঁড়ি রান্না করছিল, তো কালো ভুনা করছিল, অনেক সুস্বাদু এবং টেস্ট হয়েছিল। তো অনেকেই কমেন্ট করছেন যে এগুলো কি খায়, সিসি অনেক কথা বলছেন। আসলে একদিন খেয়ে দেখবেন, আসলে সুস্বাদু অনেক টেস্ট লাগে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।